আসসালামু আলাইকুম, গেম টপার জোনে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে দেখবেন কীভাবে আমরা ওয়েবসাইট ব্যবহার করে ইনকাম করতে পারি। চলুন শুরু করি। ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম বলতে এখানে মূল কাজটা হচ্ছে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডিতে, ইনস্টাগ্রাম অ্যাপসের আর ফেসবুকে আমাদের মূল কাজ। আমরা মূলত করি ফেসবুক আইডি বানাই বা ইনস্টাগ্রাম আইডি বানাই, সেগুলো আমরা ওয়েবসাইটে সাবমিট করি। সাবমিট করার পর সেসব আইডিগুলো আমি বায়ারদের কাছে পাঠাই, তারা রিভিউ করে আমাকে রেজাল্টগুলো দেয়। সেই রেজাল্টগুলো আমি ওয়েবসাইটে হচ্ছে আপডেট করি। আপডেট করার পরে যারা আইডিগুলো বানাইছে তাদের কাছে ওই আইডির টাকাটা চলে যায়। পরবর্তীতে তারা উইথড্র সেই তাদের অ্যাকাউন্ট থেকে তারা চাইলে পরবর্তীতে টাকাটা উইথড্র করে নিতে পারে। তো প্রতিদিন উইথড্র টাইম হচ্ছে 10টা, উইথড্র রিকোয়েস্টগুলো 10টায় অ্যাপ্রুভাল করা হয়। আমি যদি অনলাইন থাকি তাহলে ইনস্ট্যান্ট আপনারা উইথড্র টাকাটা পেয়ে যাবেন। এখানে অনেকেই হয়তো নতুন, বেশিরভাগ এখানে আপনারা যারা ভিডিও দেখতেছেন বেশিরভাগই দেখা যাবে কি নতুন, এইসব আপনাদের ধারণা নাও থাকতে পারে বা এইসব আপনারা শোনেনও নাই। তো তাদের জন্য বলতে চাই যে এখানে কঠিন কিছু নেই, এখানে কঠিন কোনো কিছু নেই। আপনাদের নিজস্ব, সবার তো নিজস্ব একটা একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে। তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো আপনাদের নিজেদের আসল ডাটা দিয়ে বানাইছেন বা ক্রিয়েট করছেন। এখন আইডিগুলো বানাবেন ফেক ডাটা দিয়ে, অর্থাৎ ফেক ডাটা হবে, সবগুলাই ফেক আইডি হবে। তো ফেক আইডি বানানোর ক্ষেত্রে নাম, পাসওয়ার্ড, জিমেল, ছবি সবগুলাই আমি প্রোভাইড করব। আমি আপনাদেরকে সবগুলো কিছুই দিয়ে দিব। আপনারা জাস্ট কপি পেস্ট কপি পেস্ট করে আপনারা অ্যাকাউন্টগুলো বানাবেন। অর্থাৎ আমি যদি দেখাই যে মনে করেন আমি এই আইডিটা বানাবো, এখন ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে বানাইতে হবে, কীভাবে সেগুলা অ্যাপ্রুভাল রেজাল্ট দেখতে হবে, কীভাবে উইথড্র করতে হবে, সবগুলোর জন্য আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এটা এখন না বুঝলেও পরবর্তী বুঝে যাবেন, আমি জাস্ট দেখাচ্ছি। এই কাজটা অ্যাক্টিভ করার পরে এইসব ডাটা ব্যবহার করে, এখান থেকে ডাটাগুলো ব্যবহার করে আমরা ফেসবুক অ্যাকাউন্ট বানাবো, বানিয়ে সেটা এখানে সাবমিট করব। সাবমিট করার পর সেসব আইডি, আপনাদের আইডিগুলো, এই ফেক আইডিগুলো আমার কাছে চলে আসবে। আমি সেগুলো প্রতিদিন 9টায় বায়ারদের কাছে পাঠাবো। বায়াররা তার 24 ঘন্টার পরে, ধরেন এখন হচ্ছে 11টা বাজে, আমি যদি আজকের 9টায় আইডি যেগুলো পাঠাইছি সেগুলো আগামীকাল 9টায় আমার কাছে রেজাল্টগুলো আসবে। তো সেখানে অনেক আইডি ডিসেবল হইতে পারে, যেহেতু ফেক আইডি, অনেক আইডি ডিসেবল হবে, অনেক বেশিরভাগ আইডি কিন্তু অ্যাপ্রুভাল হবে।
প্রায় 80-90% আইডি অ্যাপ্রুভাল হবেই হবে। এখন মানে 10টা আইডি থেকে একটা বা দুইটা আপনার ডিসেবল হইতে পারে। আবার যারা ঠিক মতো আইডি বানাবে তাদের তো 10টায় 10টাই হচ্ছে ঠিক হইতে পারে, ঠিক হবে, অ্যাপ্রুভাল হবে। তো অ্যাপ্রুভাল যখন হয়ে যাবে তখন পেমেন্ট অপশানে এসে আপনারা সেই টাকাটা উইথড্র করে নিতে পারবেন। যেমন এই আইডিতে 16 টাকা 50 পয়সা হয়েছে, আর 4 টাকা প্রায় 7-3 টাকা হলে উইথড্র, এখন উইথড্র বাটন আসতো, উইথড্র বাটন আসলে সেটা উইথড্র করে নিতে পারতো। তো আবার এখানে আপনাদের এই নিচে উইথড্র হিস্টোরি, পেমেন্টের হিস্টোরি এখানে থাকবে, আমি টাকা দেওয়ার পরে স্ক্রিনশটও এখানে থাকবে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। কাজ করার জন্য কোনো টাইম নির্ধারণ করা নেই, আপনি যখনই সময় পাবেন তখনই কাজ করতে পারবেন, যতগুলো ইচ্ছা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কাজ করতে পারবেন। যদি ডেলি 4-5 ঘন্টা সময় থাকে, সেই সময়টা যদি আমাদের ওয়েবসাইটে দেন তাহলে মাসে আপনার 10,000 প্লাস ইনকাম হয়ে যাবে। তো আমাদের ওয়েবসাইটে কিভাবে কাজ করে, মূলত যেভাবে কাজ করে ওটার আমি ভিডিও দিচ্ছি, দেখেন। ফাস্ট ফরওয়ার্ড করে দিব যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে। আপনারা দেখে নিন কীভাবে এখানে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হচ্ছে। আমি ফ্রি রেকর্ডেড একটা ভিডিও স্পিড বাড়িয়ে দেখাচ্ছি আপনাদের। আপনারা যেহেতু প্রথম কাজ করবেন তাই বোঝার ক্ষেত্রে এই ভিডিওটা আপনাদের জন্য জরুরি। এতে আপনারা সহজে আন্দাজ করতে পারবেন যে কীভাবে এখানে কাজ করা হবে। নর্মালি আমরা যেভাবে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি সেভাবে ক্রিয়েট করে জাস্ট ফেসবুক অ্যাকাউন্টের ডাটাগুলো আমরা ওয়েবসাইটে সাবমিট করে দেবো। সাবমিট করা ডাটাগুলো আপনারা আইডিগুলো যখন অ্যাপ্রুভাল হবে তখন সেই আইডিগুলোর টাকা আপনারা উইথড্র করতে পারবেন। এই যে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা অন করে ছবি অ্যাড করা হবে, তারপর হচ্ছে কিছু ফ্রেন্ড অ্যাড করা হবে। অ্যাড করার পরে অ্যাকাউন্টটা লগ আউট করে দিয়ে নতুন অ্যাকাউন্ট বানানো হবে। এখানে আপনার মেইন অ্যাকাউন্টটা যদি ফেসবুক অ্যাকাউন্ট ক্লোন করতে না পারেন, আমি সাজেস্ট করব যে আপনাদের মোবাইলে যদি ডিফল্ট ক্লোন কোনো যদি ওয়ে থাকে তাহলে মোবাইল দিয়ে অ্যাকাউন্ট ক্লোন করে নেবেন, ফেসবুক ক্লোন করে নেবেন। ক্লোন করে নেওয়ার পরে ওই ক্লোন ফেসবুক থেকে আপনারা অ্যাকাউন্ট বানাইতে থাকবেন।
যেহেতু ফেসবুক অ্যাকাউন্টগুলো আপনার ফেসবুকে সেভ করে রাখতে হবে না, তাই আপনাদের হ্যাসেল করতে হবে না। জাস্ট আপনি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, লগ আউট করে আবার নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এরকম করতে থাকবেন।
এই যে অ্যাকাউন্ট বানানো শেষ, এখন সাবমিট অ্যাকাউন্টে ক্লিক করে সাবমিট করে দিছে, অ্যাকাউন্টটা যুক্ত হয়ে গেছে। আবার ওই অ্যাকাউন্ট ফেসবুক 30 ফ্রেন্ড অ্যাকাউন্ট বানিয়ে আবার কাজ শুরু করে দিচ্ছে। তো এভাবে অ্যাকাউন্ট বানাই, আসলে এভাবে কাজ করে করে ফেসবুক অ্যাকাউন্ট সাবমিট করতে হয়।
একটা ফেসবুক আইডি বানাইতে আমাদের সময় লাগে 4 থেকে 4 মিনিটের মতো সময় লাগে। তো 4 মিনিট সময় লাগে একটা আইডি বানাইলে আপনারা পেয়ে যাচ্ছেন 5 টাকা 50 পয়সা করে সময় টাকা পেয়ে যাচ্ছেন এবং 4 মিনিটে এটা বানানো হয়ে যাবে, এটাই আর কি। আর হচ্ছে সব কিছুই আলাদা আলাদা করে ভিডিও আপনাদের কাছে দেওয়া থাকবে, আপনারা সেগুলো দেখে নেবেন। এখানে কঠিন কিছু নেই, ভিডিও না বুঝলে বারবার দেখবেন, আর না বুঝলে আমাকে জানাবেন, আমি সেগুলো বুঝাই দিব। কাজ করতে করতে আপনাদের কাজে স্পিডটা বাড়বে। প্রথম প্রথম হয়তো আপনাদের 10 মিনিটও লেগে যেতে পারে। যত কাজ বেশি করবেন তত কাজের স্পিডটা বাড়বে। যেমন আমার এখন 4 মিনিটের আগে আমার একটা অ্যাকাউন্ট এখন বানানো হয়ে যায়। আমি আপনাদের মাধ্যমে আপনাদেরকে শেখাচ্ছি এই কাজটা ফ্রিতে, কোনো ধরনের টাকা নিচ্ছি না। তো আপনারা এখান থেকে কিন্তু টাকা আর্ন করতে পারতেছেন। আর আপনি যদি টাকা পান বা টাকা দিচ্ছি এই পেজটা বা এই ওয়েবসাইটটা আসলেই টাকা দিচ্ছে, এটা যদি প্রমাণ পেয়ে যান তাহলে আপনাদের ফ্রেন্ডদেরকেও আপনারা গ্রুপে অ্যাড করে ওনাদেরকেও কাজ করা এবং ইনকাম করার সুযোগ করে দিতে পারবেন। তো আমি চাই সবাই মিলেমিশে ইনকাম করি। তো আপনারা আমাদের উপর বা আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আপনারা এখান থেকে ভালো কিছু নিতে পারবেন। এইটুকুই, আশা করি পরবর্তী ভিডিওগুলো দেখে আরও ভালোভাবে বুঝতে পারবেন। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।